Hello
Hello,
hello hello.
তুইও কি আমাকে ডাইনি ভাবিস?
অ্যাঁ? ও খুড়ি, হা হা হা, তাই বলো, আমি তো একেবারে চমকে গিয়েছি।
ও সব ছাড়, আমাকে ডাইনি ভাবিস কিনা বলতে হবে।
হা হা হা, আচ্ছা মুশকিল, তোমাকে আমি ডাইনি ভাবতে যাব কেন?
গ্রামের সবাই তো বলে, তোর বাপও বলে। আমি বাবাকে খেয়েছি, মাকে খেয়েছি, শ্বশুর শাশুড়ি স্বামী সকলকে খেয়েছি, তবেই তো আমি ডাইনি হয়েছি। হি হি হি, কি মজা! ডাইনি হওয়া কি কম কথা? কি রে বিমল, কথা বলছিস না কেন?
খুড়ি, আমার নাম বিমল নয় গো, অমল।
ওই হলো বিমল আর অমল একই হলো, কিন্তু বললি না তো। তুই আমাকে ডাইনি খুঁড়ি বলিস না কেন? তোকে আজ বলতেই হবে।
আমার শুধু খুড়ি বলতে ভালো লাগে তাই বলি, এটা আর অন্য কথা কি?
গ্রামের সকলে যা বলে তুই বলবি না কেন?
আমার যে সকলের মতো বুদ্ধি নেই।
তুই বড় চালাক। হ্যাঁ রে, আমি কারোর দিকে তাকালে দৃষ্টি পড়ে, তার নাকি অনিষ্ট হয়, আমি নাকি অমঙ্গলে। তাহলে আমার মরণ হয় না কেন? মরণ হয় না কেন? মরণ হয় না কেন?
আহ, কি হচ্ছে খুড়ি, অমন করে কপাল চাপড়াচ্ছ কেন?
কপাল চাপড়াবো না, কি বলছিস রে বিমল? আমাকে একটা মরণের রাস্তা বাতলে দিতে পারিস?
তুমি দেখছি সকালটা মাটি করে দেবে।
কি এমন রাজকার্য হচ্ছে শুনি, আমি একেবারে মাটি করে দিচ্ছি।
ও তুমি বুঝবে না, এখন যাও তো, আমি মরণের রাস্তা জানি না। সকাল থেকে খাওয়া জোটেনি বুঝি?
উনি আমার খোঁজ নিচ্ছেন, তুই আমার খাওয়াস। আমি যাইনি, হা করলে সব খেয়ে নিতে পারি। এই ছোড়া, কাগজ কলম নিয়ে কি হচ্ছে দেখি।
আহ, এসব টানাটানি করো না।
এতে কি আছে রে?
কবিতা ও তুমি বুঝবে না।
আমি বুঝবো না, উনি বুঝবেন। বল না রে বিমল, এসব তুই কি লিখিস? এতে জীবনের কথা আছে না মরণের কথা?
আমরা জীবনের কথা লিখি।
তাহলে তুই মিথ্যে লিখিস।
খুড়ি, তুমি কবিতা পড়েছ কোনোদিন?
কত শুনতে চাস আমি জানি। হি হি হি, নইলে ডাইনি হলুম কেন? আসলে মরণটাই তো সত্যি, আর জীবনটা হলো মিথ্যে। তুই মরণের কথা লেখ, আর আমায় বলে দে আমি যে মরণ চাইছি।
মরণ নিয়ে আমি যে ভাবতে পারি না।
আমার ঠাকুরের কবিতা পড়লে জানতে পারতিস জীবনের থেকেও মরণ কত সুন্দর।
তোমার ঠাকুর কে গো? শিব, দুর্গা না কেষ্ট?
আমি জিতে গেছি, তুই হেরো। বিমল, তুই কিছু জানিস না।
আমি না হয় জানি না, তুমি তাহলে বলো।
মরণ রে কুহু মম মেঘ বরণ কুচ মেঘ জটাজুট রক্ত কমল কর রক্ত আধার কুচ তাপ বিমোচন করুণা কর তব মৃত অমৃত করে দাও কুহু মম শ্যাম।
নীলিমা, গান করলে দিন চলবে?
কেন গো, গান তোমার ভালো লাগে না?
সবসময় মেজাজ ভালো লাগে না। ওসব ছেড়ে অসুস্থ বাবা মার সেবা করো।
ওনাদের তো শেষ সময় সেবা করছি, ডাক্তার বাবু কি বলেছেন?
ডাক্তারবাবু বলেছেন শহরের এই ঘিঞ্জি পরিবেশে ওনাদের অসুখ সারবে না, গ্রামের বাড়িতে প্রকৃতির মাঝে রাখলে ভালো হয়।
তারপর আমার উপর শ্বশুর শাশুড়ির ভার দিয়ে পাঠিয়ে দিলে। ছেলের পড়ার ক্ষতি না হবার জন্যে আমার স্বামী সুমনকে নিজের কাছে রাখলো। প্রথমে শাশুড়ি মারা গেলেন, তখন শ্বশুর মশাইকে নিয়ে পড়ে থাকলুম গ্রামে। সঙ্গে রইল কাজের লোক বিশুর মা। একদিন শ্বশুর মশাইকেও খেয়ে নিল। খবর শুনে গাড়ি ভাড়া করে তাড়াতাড়ি আসতে গিয়ে হাই রোডে লরির ধাক্কায় বাপ ও ছেলে শেষ। হি হি হি, আমি ডাইনি, সকলে আমাকে এমনি ডাইনি বলে।
তুমি কি শোনালে খুড়ি, আমার ভেতরটা কেমন করছে। দেখলে মানুষ কত ভুল করে।
না, তুই তখন জন্মাসনি। তারপর থেকে সকলে দেখলে ভয়ে সরে যায়, পাশে অমঙ্গল ঘটে। বিশুর মাও কিছু না বলে চলে গেল। প্রথমে ফিস ফিস করে বলতো, পরে জোরে জোরে সকলে বলতে লাগলো, ডাইনি যাচ্ছে, ছেলে পিলেদের সরিয়ে দে। কেন ভগবান আমাকে বাঁচিয়ে রেখেছো বলো তো?
আমি তোমাকে ভয় করি না তো খুড়ি।
আসলে তুই তো ঠাকুরের দলের লোক।
তোমার ঠাকুর বড় সেকেলে, তা হোক, তুমি তাকে এত ভালোবাসো।
আহা, ও যে আমার প্রাণের ঠাকুর, ও যে সকলের ঠাকুর।
জানো তো খুড়ি, ওই ঠাকুর মেয়েদের সঙ্গে প্রেম করে বেড়াতো।
তুই সব জেনে গেছিস, ওসব মন্দ লোকের কথা। আমার ঠাকুর প্রেম করে বেড়াতো। আসলে ঠাকুরের ছোঁয়া লাগলে মেয়ে পুরুষ সকলেই প্রেমে পড়ে যেত।
আশ্চর্য, খুড়ির ভেতরে এত গভীরতা, ওর সম্বন্ধে কেউ কিছুই জানি না। একটু মজা করা যাক। খুড়ি, তুমি প্রেম করেছো?
বুঝেছি, কবিতা লিখে ফক্কুরি শিখেছ।
তুমি বড় এক চোখ। আমি প্রেমের কথা জিজ্ঞেস করলে ফোক করি, আর তোমার ঠাকুরের বেলায় বিশ্বপ্রেম মহান।
আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
সত্যি আজ আমার ঠকার পালা। তুমি এত ভালো গানও গাইতে পারো, কোথায় শিখেছো খুড়ি?
হ্যাঁ রে, শান্তিনিকেতনে গান নিয়েই তো পড়াশোনা করেছি এককালে।
বলো কি গো খুড়ি?
একবার ঠাকুরের জন্মদিনের অনুষ্ঠানে গান গেয়েছিল, শ্যামা নৃত্য নাট্যের গান। গানের অনুষ্ঠান শেষ হয়ে যাবার পর এক চিত্রশিল্পী আমার কাছে এলেন। তখন তিনি শান্তিনিকেতনে আঁকা শেখাতেন। আমায় তিনি বললেন,
নীলিমা, তুমি তোমার নামের মতোই।
তার মানে?
তোমার গানের ভক্ত হয়ে গেলাম, ভরে গেছে মন।
ধন্যবাদ স্যার, জানি না কতটা পেরেছি।
নীলিমা, তোমার গান শুনে মনে হয়েছে তুমি পারবে আমার শিল্পী জীবনকে সার্থক করে তুলতে। তাই তোমার গান শোনার পর আলাপ করতে ছুটে এলাম।
এ কি বলছেন স্যার, আমার মতো একজন সাধারণ ছাত্রীকে?
নীলিমা তো আপাত দৃষ্টিতে সাধারণ, অবগাহনে যার হদিশ মেলা ভার।
স্যার, সে আপনার তুলির কল্পনা, বাস্তবে এই নীলিমা তার কাছেও আসতে পারবে না। যে কক্ষে আমার অবস্থান তা বেশ কঠিন।
কঠিন বিষয় গানের ভেতর হয় সহজ, তুলিতে লাগে তার দোলা।
স্যার, কিছু মনে করবেন না, আমার বাবা গরিব শিক্ষক, অনেক কষ্ট করে এখানে পাঠিয়েছেন। আমি ফিরে গেলে দাওয়ায় বসে গান করবে, গান শুনবেন, এই তার আশা।
সে তো ভালো কথা, আমাকে এ ব্যাপারে বাধা ভাবছো কেন?
স্যার, ক্ষমা করবেন, দুর্বল করে দেবেন না। আপনার আবেদন অপ্রত্যাশিত, তবু এ স্বপ্নই বাবা বড় আঘাত পাবেন।
নিজে যদি তার সঙ্গে কথা করি?
বড় ভালো মানুষ আমার বাবা, তার পরিচয় আপনার পরিচয় পেলে তিনি আমার মুখে হাসি ফোটাতে সব মেনে নেবেন, কিন্তু তার অন্তরের শূন্যতা আমি সইতে পারবো না।
তিনি তো চিরকাল থাকবেন না।
কি বলছেন স্যার?
কষ্ট পেও না নীলিমা, হঠাৎ জেগে ওঠা আকাঙ্ক্ষার চোরা স্রোত লোভী করে তুলেছে। যদি অপেক্ষা করি তোমার গান আর আমার রং তুলি দিয়ে গড়ে তুলব শিল্পঘর।
আমাকে এই কি পরীক্ষায় ফেললেন আপনি? এর উত্তর যে আমার জানা নেই। ক্ষমা করুন স্যার, আমি অসহায়।
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিলে মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে। তোমা হতে বহু দূরে, মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখি চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম। অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়।
আমার ভাঙার পথে রাঙা ধুলা পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হতার লতার চিহ্ন।
হে বন্ধু বিদায়।
ভাঙার পথে রাঙা ধুলা পড়েছে কার পায়ের চিহ্ন। সেদিন মিলন বিরহের সন্ধ্যা হঠাৎ উদয় হয়েছিল আমার জীবনে। এর থেকেও যে অমঙ্গল অপেক্ষা করবে আজ করতে পারিনি। শান্তিনিকেতনের পাট চুকিয়ে বাড়িতে আসার কিছুদিন পর হঠাৎ ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে বাবা চলে গেলেন। তাকেও গান শোনানো হলো না। ওইখানে বলতে গেলে আমার জীবন নাটকের জবনিকা।
খুড়ি, আজ যা শোনালে আমার জীবনের এক বিশাল ক্ষেত্র জুড়ে থাকবে। আজ তুমি অর্বাচীনদের চোখে ডাইনি। খুড়ি, ওরা অন্ধ, চোখ খুললে আত্মজগতে মাথা হেঁট করতেই হবে। এখন নিজেকে বড় গর্বিত মনে হচ্ছে। তোমার প্রতি ডাইনি সম্বোধন কোনোদিনই ভাবতে পারতাম না, সেই জন্যে আমায় আশীর্বাদ করো খুড়ি, তোমার মতো করে তোমার রবি ঠাকুরকে যেন সারা জীবন জুড়ে অনুভব করতে পারি। আর একটু বসো খুড়ি, একটু ভালো করে খুঁটিয়ে দেখি।
হি হি হি, পাগল ছেলে।
খুড়ি, এখন যেন তোমার এই হাসির অনেক অর্থ আমার কাছে ধরা পড়ছে।
বিমল, আমাকে ঠাকুরের একটা কবিতা শোনাবি?
সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে, নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলে গেলে তোমার সোনার রথে, বাড়ি থামিয়া মোর বাতায়ন পানে।
হৃদয়ে সাধ মিটাবল হৃদয়ে, কণ্ঠে সুকাবল মালা, বিরহ বিষে দাহি বাহি গেল রজনী, নাহি নাহি অমন কালা। হৃদয়ে সাধ হিতাবল হৃদয়ে, কণ্ঠে সুকাবল
চেয়েছিলে তব করুণ নয়ন পাতে,
মালা।
সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে।